Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আজকের মতো বলবো মোটামুটি ভালো আছি। তো গতকালকে যে বিরিয়ানিটা ছিল, তো সেই বিরিয়ানিটা দেখো এখন আমি মানে খুব বেশি নয়, অল্প একটু বিরিয়ানি কিন্তু এখানে রেখে দিচ্ছি, কারণ আজকে হলো বৃহস্পতিবার। ও হ্যাঁ, অনেকে আবার বলবে যে আজকে তো বৃহস্পতিবার নয় শনিবার, তাহলে কেন বৃহস্পতিবার বলছি? আসলে এটা বুধবারের ব্লগ। তো বুধবারের ব্লগটা এডিট করা হয়নি, কখন আমি মানে ব্লগটাকে ছেড়ে গেছি বুঝতেই পারিনি। তো শেষমেশ আমি এই ব্লগটা কিন্তু তোমাদেরকে রেডি করে দিলাম। তো দেখো এখানে আমি সব কিছু এখন রেডি করে নিয়ে এই ওভেনটা কিন্তু পরিষ্কার করে নেব, কারণ এটা তো রোজ রোজ করতেই হয়, যতই পরিষ্কার করে থাক। কালকে কিন্তু রান্নার পরে আমি টোটালি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, কিন্তু তারপরেও আজকে যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষই খাই, তো সেই জন্য কিন্তু আবারও আমি পরিষ্কার করে নিলাম। আর যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। তো এখানে দেখো আমি এখন এই কার্টুনের মধ্যে হাঁড়ি কড়াই এগুলোকে ভরছি। কেন বলো তো, বাইরে রাখলে না প্রচুর পরিমাণে ধুলো পড়ে, আর তার জন্য কিন্তু খুব কষ্ট হয় আর দেখতেও খারাপ লাগে, সেই জন্য কার্টুনের মধ্যে আমি এখন ভরে দিচ্ছি, কার মধ্যে কোনটা সেট হয় সেটা দেখার জন্য। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে বলছো তোমার ফোন নাম্বার পাচ্ছি না। যারা ফোন নাম্বার পাচ্ছ না তাদেরকে বলবো যে তোমরা 2-3 দিন আগের কয়েকটা ভিডিও, মানে আমি যখন কমিউনিটি পোস্ট দিয়েছিলাম সেইখান থেকে শুরু করে কয়েকটা ভিডিও তোমরা দেখো, অবশ্যই তোমরা ফোন নাম্বার পেয়ে যাবে ওর মধ্যে, ঠিক আছে। আমি আসলে রেগুলার ভিডিওতে ফোন নাম্বার দিই না, মাঝে মধ্যে ভিডিওতে ফোন নাম্বার দিই। আর একটা দিদিভাই কমেন্ট করেছে, সোনালি দাস 1136, দিদিভাই একটা প্রশ্ন ছিল, আপনি যে ভিডিওতে মিউজিকগুলো দিয়ে থাকেন সেইগুলো কিভাবে আর কপিরাইট থাকে কি না? না, কপিরাইট থাকে না। আর সেই মিউজিকগুলো আমি কোথা থেকে ইউজ করি আমি কিন্তু দিয়ে দিয়েছি, মানে আমার কয়েকদিনের আগের ভিডিও হবে হয়তো, তোমরা একটু গিয়ে চ্যানেলে দেখে নাও ভিডিওগুলো, যে কপিরাইট থাকলে 1 টাকাও পাবে না এরকম টাইপের একটা টাইটেল দেওয়া ভিডিও আছে। ওই ভিডিওর মধ্যে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে মিউজিকগুলো ডাউনলোড করতে হয়, ঠিক আছে। তো এখানে দেখো ছোটো কাকুরা চলে যাচ্ছিলো, সেই জন্য রাস্তাতে আসলাম। এবার আমি বাড়ির দিকে যাব।
সোনালি দাস, ওই দিদিভাইটার চ্যানেলটা আমি ভিজিট করে দেখলাম, যেটা প্রচুর পরিমাণে শর্টস, মানে 205টা না 12টা যেন ভিডিও এরকম আছে, তার মধ্যে হচ্ছে 28টা সাবস্ক্রাইবার আর একটা হচ্ছে আমি, ঠিক আছে। তো তোমার এই চ্যানেলটা গ্রো করা খুবই কষ্টকর, তো সেই জন্য বলবো, আর যেহেতু তুমি চ্যানেলটাকে ভেরিফাই করতে পারছো না, তো তার জন্য বলবো তুমি এই চ্যানেলের মায়াটা সত্যি ত্যাগ করে দাও। বলতে খারাপ লাগে, কিন্তু সত্যি এই চ্যানেলের আশাটা তুমি ছেড়ে দিয়ে নতুন করে তুমি চ্যানেল তৈরি করো, যেখানে কোনো রকম ভুল থাকবে না, কোনো রকম খারাপ কিছু থাকবে না। আর অবশ্যই চ্যানেলটা এসইও করে তারপর ভেরিফাই করে চ্যানেলটা, তবেই কিন্তু তুমি ভিডিও আপলোড করো। আর হচ্ছে সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, তার জন্য আমার সত্যি খুবই ভালো লাগে। কিন্তু তার মধ্যেও আমি জানি যখন কমেন্টের সংখ্যা বাড়বে তখন কিন্তু একটু খারাপ লাগাও তৈরি হবে, কারণ সবাই কিন্তু ভালো কমেন্ট করবে না। আর ভালো কমেন্ট করলেও তার মধ্যে কিন্তু কিছুটা হলেও মানে খারাপ কিছু থাকবে, মানে একটু অভিমান এটা কিন্তু থাকবেই। তো তাদের উদ্দেশ্যেই বলছি, যারা আমাকে এরকমভাবে বলছো যে আমি কমেন্টে রিপ্লাই দিই না, এগুলো আমার দায়িত্বের মধ্যে পড়ে, তো তাদেরকে বলছি সত্যিই এগুলো আমার দায়িত্বের মধ্যে পড়ে। তো তাই বলে আমি তো সারাক্ষণ এই একটা ভিডিও নিয়ে বসে থাকতে পারি না, তো তোমরা তার জন্য রাগ করো না। তোমরা হয়তো আজকে কমেন্ট করছো, আমি কিন্তু আগামীকাল তোমাদের রিপ্লাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এরকম কিন্তু হয়। তো মাঝে মধ্যে অনেকটা টাইমও যায়, আর যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ, যার জন্য কিন্তু ফোনটা আমার হাতে করতে ইচ্ছা করে না, শুধুমাত্র ভিডিওটা না দিলে নয় তাই কিন্তু দিই, ঠিক আছে। তো একটা কমেন্ট করলাম বা দুটো কমেন্ট করলাম, সাথে সাথে তোমাদের চ্যানেলগুলো আমি গিয়ে দেখে আসতে পারবো এমনটা কিন্তু নয়, তার জন্য একটু হলেও ধৈর্য ধরতে হবে, আর একটু হলেও কিন্তু বুঝতে হবে, কারণ প্রত্যেকেরই কিন্তু সংসার আছে, তাছাড়াও কিন্তু প্রত্যেকেরই অন্যান্য অনেক কাজ থাকে। কিছু মনে করো না, সবার উদ্দেশ্যে কিন্তু আমি বলিনি, কারণ যারা আমার সত্যি প্রকৃত ভালোবাসে তারা আমার প্রথম থেকে আমার পাশে আছে, কোনো কিছুর আশা না করি। তো এখানে দেখো আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, ওদিকে সমস্ত কাজকর্ম সেরে কাজটা যে করছি কিন্তু কতটা কষ্ট করে যে করছি সেটা একমাত্র আমিই বুঝতে পারছি, কারণ শরীরের মধ্যে যদি না আসে মানে কোনো এনার্জি, তাহলে কিন্তু কাজ করাটা খুবই কষ্টকর হয়ে পড়ে। তো রোজিমণি লিখেছে, আপু তুমি ভয়েস কি করে দাও? তো আমি হচ্ছে যে অ্যাপ দিয়ে এডিট করি সেই অ্যাপ দিয়েই কিন্তু ভয়েস দিই, ঠিক আছে। তো কেয়া শাহ 15, দারুণ লাগলো দিদি তোমার কথাগুলো, তো thank you, thank you so much. Rokomari blogs, তো আমাকে না ডাকলেও আমি তোমার বাড়ি যাব, কি বিরিয়ানি রান্না করে খাওয়াবে তোমার? না, অবশ্যই খাওয়াবো। আর আমার সামর্থ্য যদি কোনো দিন হয়, আমি তো বলেছি আগে আমার মেম্বারদের খাওয়াবো, ঠিক আছে, কোনো কিছুতেই। মেম্বার মানে যারা আমার ইউটিউব পরিবার, যারা আমার এত পাশে আছো আর আমার সাথে আছো। এদিকে দেখো আমার হাজব্যান্ড বাজার করেছিল গতকালকে, কিন্তু বাজারটা গোছানোই হয়নি, যেহেতু বৃষ্টি হয়েছিল তো সেই জন্য একটু ঢিলেমি হয়ে গেছে। আর ওই যে শরীরে পাচ্ছে না, তার জন্যই কিন্তু ঢিলেমিটা বেশি হয়ে যাচ্ছে। তো এদিকে আমি ডাল বসিয়েছিলাম, খুব তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে কারণ অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য। আর ডালটা এখন তেল দিয়ে দিচ্ছি, এটাকে আমরা তেল দেওয়া বলি, অনেকে অনেক রকমভাবে বলে, আমি সত্যি কখনো শুনিনি, খারাপভাবে নিও না। আসলে মানুষের শেখার তো আর শেষ নেই, মানুষের বয়স যত বেশি হোক না কেন, মানুষ তো আস্তে আস্তে বয়স বেশি হয়, তো একটা বাচ্চার কাছ থেকেও কিন্তু অনেক কিছুই শেখার আছে। অঙ্কিশ 242 ভিডিও রেশিও কিভাবে করব। তো আমি তো দেখিয়ে দিয়েছিলাম গতকালকে না, তার আগের দিন একটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে ইউটিউব ভিডিও রেশিওটা কিভাবে হয়, আর সাথে সাথে হচ্ছে ইউটিউব ভিডিও মানে কততে কিন্তু পোস্ট করতে হয় সেটাও কিন্তু আমি দেখাইনি, সত্যি সেটা আমি দেখাইনি, আমি অবশ্যই পরের একটা ভিডিওতে দেখিয়ে দেব। রাবিয়া ব্লগ দিদি, তার ভিডিওটা দারুণ হয়েছে, তো thank you, thank you so much. তো এই দিদিভাইটাও আমার অনেক পুরানো সাবস্ক্রাইবার। তো রাবিয়া ব্লগ দিদিভাইকে আমি বলবো যে দিদিভাই তুমি হচ্ছে আগে কাজকর্ম করে তারপর বা কোনো কিছু করে তারপর ভয়েস ওভার করো। এই কথা বলতে বলতে ভিডিও করলে না সেই ভিডিওর কোয়ালিটিটা অতটা ভালো হয় না, খারাপভাবে নিও না, আমি এটা সবার উদ্দেশ্যেই বলছি। আমিও যখন চ্যানেল আগে খুলেছিলাম বা এখনও আমার চ্যানেলগুলো আছে, আমি কিন্তু ফার্স্ট আগে কথা বলে স্টার্ট করতাম, ঠিক আছে, বা আমি মাঝে মধ্যে কিন্তু কথা বলতাম। তো সেই জন্য বলবো আগে টোটালি কাজটা কমপ্লিট করে তারপর পরে ভয়েস ওভার করো, যেহেতু আমরা এখন নতুন, একেবারেই নতুন। আসমা লিখেছে ঠিকভাবে খাবার খেয়ে নিও তাহলে সব ঠিক হয়ে যাবে। আসলে চেষ্টা করছি কিন্তু খেতেই ইচ্ছা করছে না। তো আসমা দিদিভাই আবার একটা কমেন্ট করেছে, দিদি কেমন আছো তুমি, খুব উপকার হয় তোমার ভিডিওটা দেখে, তোমার ফোন নাম্বারটা আমি পেলাম না, ভালো হয়েছে বিরিয়ানি। কেন দিদিভাই, গতকালকের আগের ভিডিওতেও বোধহয় আমি দিয়েছি, বা আমি আমার কমিউনিটি পোস্ট দেওয়ার আগে দিয়েছি যেদিন, সেদিন থেকেই কিন্তু আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়েছি। আর এত সুন্দর একটা কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজিয়া লাইফস্টাইল ব্লগ, মোবাইল দেখতে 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 চোখের প্রবলেম হচ্ছে, সত্যি তাই, আমিও কিন্তু চশমা ইউজ করি। তো আরেকটা দিদিভাই লিখেছে, সীমা বেগম, বোন আমি তোমার কথা শুনে আমি সেটিংসটি ঠিক করতে পেরেছি। তো বোন ভিডিও এসইও আর চ্যানেল এসইও কী সেটা একটু বলবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার কথা শুনে সেটিংসটা ঠিক করতে পেরেছো। আর এইদিকে দেখো আমি ডাল দিয়ে ভাত দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম ফ্যানের নিচে, কারণ আমি না গরম ভাত তরকারি একটুও খেতে পারি না। তো আমার দিদা ছোটোবেলার থেকে কী করতো বলো তো, এই ভাত তরকারি গরম, সেই ভাত তরকারিটা হাত পাকা দিয়ে হাওয়া করে তারপর ঠান্ডা করে আমাকে খাওয়াতো, কোনো দিন আমাকে গরম খেতে দিত না, মানে গরম জিনিস কিন্তু ঠান্ডা করেই খাওয়াতো। তো আমি একদমই খেতে পারি না, আমার খুবই শরীরের মধ্যে অস্বস্তি হয়, কষ্ট হয়। তো এদিকে রান্নাটাও হয়ে গেছে। আর হ্যাঁ, অবশ্যই দেখাবো, এটা আমি মুখে বললে বুঝতে পারবে না যে চ্যানেলের সেটিংস কী আর চ্যানেল রেশিও কী আর ভিডিও রেশিও কী, এটা আমি মুখে বললে বুঝতে পারবে না, আমি পরে একটা ভিডিওতে ভিডিও করে দেখাবো, ঠিক আছে। তো শিলা দিদিভাইটা লিখেছে 872, দাদাভাইয়ের নাম কি দিদিভাই? তো দাদাভাইয়ের নাম হচ্ছে সবুজ, খুব মানে সবুজ মণ্ডল। খুব সুন্দর হয়েছে রান্নাটা, তো thank you. রেখা ঘোষাল, তো thank you, thank you so much. তো এদিকে দেখো যে আমার হাজব্যান্ড ওইগুলো কেচে দিল, কারণ আমি তো স্নান করে উঠেছি অনেক সকালে, তো সেই জন্য কাচা হয়নি, ও কেচে দিল। এখন আমি এইগুলোকে নিগড়ে নিয়ে যাচ্ছি। আমি খুব একটা ভালো জল ফেলতে পারি না, সত্যি পারি না, তো যেটুকু পারি সেটুকু করে নিয়ে যাচ্ছি। এখন এগুলোকে নিয়ে মেলে দিতে হবে। প্রান্তিক বিশ্বাস দিদিভাই, প্রথম ভালোবাসা দিয়ে দেখা শুরু করলাম, শেষ পর্যন্ত থাকবো। তুমি তো সেই প্রথম থেকেই আমার সাথে আছো, আর আমি এটাও জানি তুমি শেষ পর্যন্ত থাকবে। আর মিশু মামুন ব্লগ ভিডিওটা খুব সুন্দর হয়েছে আপুমনি, তো thank you, thank you so much. তো প্রান্তিক বিশ্বাস, তারপর মিশু মামুন ব্লগ, এই দিদিভাইগুলো কিন্তু সেই প্রথম দিক থেকে আমার সাথে আছে। তো সবাই সবার পাশে থেকো, সবাই সবার সাথে থেকো, আর হচ্ছে সবাই সবার ভিডিও দেখো, ঠিক আছে। শুধুমাত্র সাবস্ক্রাইব করলাম আর ভিডিওগুলো দেখলাম না, এমনটা কিন্তু করো না। তো আমার সাবস্ক্রাইবারের তুলনায় কিন্তু ভিউটা খুবই খুবই কম, সেটা তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে আমার যে পরিমাণে সাবস্ক্রাইবার, তো সেই পরিমাণে কিন্তু ভিউ নেই। তো সেই জন্য বলবো যে শুধু শুধু সাবস্ক্রাইবার বাড়িয়েও যেমন লাভ নেই, তেমন কিন্তু ভিডিওটা দেখারও প্রয়োজন আছে। তো এখানে আমি জিনিসপত্রগুলো সব মেলে দিলাম। এখন বিকালবেলা, তো দেখো ছাগলগুলো সব চলে এসছে বাড়িতে। আর এই বাচ্চাটা হয়েছিল কয়েক মাস আগে, মানে এক মাস হবে হয়তো, তো অতটা খেয়াল আমার নেই, তো সেই জন্য বললাম। আর এখানে দেখো আমার ননদ কী কী দিয়ে গেছে, তো এর মধ্যে কি মাছ আছে আমি জাস্ট খুলবো আর তোমাদেরকে দেখাবো। তো এর মধ্যে দেখছি ভেটকি মাছ। তো কার কার ভেটকি মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
আমি কিন্তু মোটেও পছন্দ করি না, কেন জানি না, হয়তো খারাপভাবে নিও না, তো আমার ভালো লাগে না ভেটকি মাছ খেতে। তো দিয়ে গেল এখানে। আর সত্যি কথা বলতে কি জানো তো, যেটুকু জিনিস নিজেরা কিনে খেতে পারি না সেটুকু অন্যের কাছ থেকে ভালো ভালো কিছু খেতে না কেমন একটা যেন গায়ে বাঁধে, শুনতে খারাপ লাগলেও এটা সত্যি কথা। তো এখানে দেখো 4টে আম দিয়ে গেছে আর হচ্ছে কয়েকটা কলা। তো আম তো দেখতেই পেলে আমাদের বাড়িতে ভর্তি আম, অথচ খেতেই পারি না। যাই হোক, তো প্রচুর প্রচুর গাছ, মানে 8টা থেকে 10টা কি 12টা বোধহয় গাছ আছে আমাদের, অতটা আমি দেখি না। যাই হোক, এখানে কলা দিয়েছে। তো হঠাৎ করে কয়েকদিন হলো আমার না শুধু ভাজা রুটি খেতে ইচ্ছা করছে, তো আগে এরকম ছিল না, তো হঠাৎই খেতে ইচ্ছা করছে কয়েকদিন। তো পরপর তো কয়েকদিন ভাজা রুটি করলাম, আজকেও একটা করছি ভাজা রুটি। তো ওদিকে তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছে, আর এদিকে রুটিটা আমি করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি আরও একটা কথা বলবো, তোমরা যারা দেখতে পাচ্ছ যে তোমাদের চ্যানেলে ভিডিওর সংখ্যা প্রচুর প্রচুর হয়ে গেছে, সেই তুলনায় সাবস্ক্রাইবার একদম কম, চ্যানেলের সেটিংস নেই বা চ্যানেলগুলো তোমরা ঠিকঠাক করে করতে পারোনি, তো তারা কিন্তু অবশ্যই পুরানো চ্যানেলের মায়া ছেড়ে নতুন চ্যানেলটা তোমরা তৈরি করো, নতুন চ্যানেলে তোমরা ভালো করে কাজ করো। আর অনেকেরই ব্লগ তোমরা দেখো, মানে যারা ব্লগ বানাতে চাইছো, তো অনেকেরই ব্লগ তোমরা দেখো, তারা কিভাবে এডিটিং করছে, কিভাবে কথা বলছে বা কিভাবে তারা শ্যুট করছে, এগুলো কিন্তু দেখলে বোঝা যায়। তো সেগুলো দেখো, দেখলে কিন্তু অনেকটাই তোমরা আইডিয়া করতে পারবে আর নিজের ভিডিওর সাথে রিলেট করতে পারবে যে না আমার ভিডিওগুলো ঠিক হচ্ছে না তাদের ভিডিওগুলো ঠিক হচ্ছে। তাহলে এইভাবেই কিন্তু তোমরা শিখতে পারবে ভুলটা কি, নিজেদের ভুল কিন্তু নিজেরাই ধরে নিতে পারবে, তখন কিন্তু তোমাদের ভিডিও করাটা অনেকটাই সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো যে দিদিভাইটা একটু আগে কমেন্ট করেছিল, তো কমেন্টটা দেখতে পাচ্ছি আমি এখানে নেই, তো সেই দিদিভাইকে বলবো যে শাখাটা তৈরি করে, মানে শাখা তৈরি করে, আর আমাকে কমেন্ট করেছে যে এগুলো তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, তো তাকে বলবো তোমার ভিডিওগুলো ভালোই হচ্ছে, একটু মন দিয়ে কাজ করে যাও। ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো।